আচ্ছা, জলের বোতলটা আনো। ডান দিকে এসো। আচ্ছা, পরশুদিন যে রুগীটা এসেছিল, যেটা সাপে কামড়েছিল, ওর কেসটা কি?
ওর কেসটা খুব জন্ডিস স্যার।
কি হয়েছিল?
খুবই দুর্বল ভাব করছিল, মাঝে মাঝে পায়খানা হচ্ছিল, বমি হচ্ছিল।
বাইরে বাইরে কতজন আছে?
পাঁচজন মতো আছে।
ঠিক আছে।
নেক্সট কে আছো, এসো তাড়াতাড়ি, সময় বয়ে যাচ্ছে। এই বস ওখানে বস, ভালো করে বস।
কি ব্যাপার, গামছা কেন মাথায় দিয়ে?
আর বলবেন না ডাক্তারবাবু, বাইরে এত যা বৃষ্টি হচ্ছে কি বলবো, ওই জন্যই তো গামছাটা মাথায় দিয়ে এসেছি।
বৃষ্টি হলে তো মানুষ ছাতা মাথায় দিয়ে আসে, তো ছাতা কি বাড়িতে নাই?
আহা, গরিব মানুষ কোথায় পাবো, সেই জন্যই তো ছাতা আছে, এই দেখুন।
আজব মানুষ আপনি, ছাতা আছে তারপরেও গামছা মাথায় দিয়ে আসছেন।
আরে ডাক্তারবাবু, ছাতাটা তো ভিজে যাবে, ওই জন্যে তো নিয়ে এসেছি সঙ্গে।
এটা কে? গামছাটা খুলুন।
দেখতে পাচ্ছেন না?
তোর আবার করোনা ফরোনা হয়নি তো? দেখে দেখে।
এই কালকে বৃষ্টিতে ভিজে বুঝলেন ডাক্তারবাবু, একটু দেখবেন বুঝলেন।
নাম বলুন, নাম বলুন।
নাম হরেকৃষ্ণ সংকীর্তন।
হরে কৃষ্ণ সংকীর্তন।
সংকীর্তন স
আচ্ছা, বাড়ি বলুন, বাড়ি কোথায়?
উদনো বালিপুর।
কালীপুর। আপনার প্রবলেম কি?
ডাক্তারবাবু বয়সটা জিজ্ঞেস করলেন না?
হ্যাঁ, বয়স বলুন কত?
ওই 26 বছর 13 মাস।
26 বছর, মানে 27 বছর 1 মাস।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই হবে। আপনি কি করে জানলেন?
12 মাসে বছর হয়, আপনি 13 মাস বললেন, মানে 12 আর 1 13, 12 মাসে 1 বছর, 26 একে 27 বছর 1 মাস।
আপনি কি তাড়াতাড়ি হিসেব করুন।
আচ্ছা, আপনার প্রবলেম কি বলুন।
এইটাই তো বলতে পারছি না ডাক্তারবাবু, কি বলবো, কানে কানে বলতে হবে।
দেখুন, ডাক্তারখানায় এসেছেন, ওখানে বসুন, ওখানে বসুন,
এইখানটা বলছি, এইখানটা।
ঠিক আছে। দেখুন, ডাক্তারের কাছে যখন যাবেন কোনো রকম লজ্জা করবেন না, যা হয়েছে পরিষ্কার করে বলবেন, তবে কিন্তু আপনার রোগের চিকিৎসা ঠিকঠাক হবে। তাই কানে কানে নয়, যা বলার বলুন।
বলবো
আরে বাবা বলুন না কি হয়েছে।
বলবো
হ্যাঁ, বলতে বলছি তো, বলো।
বলবো।
আপনি বলবেন না আমি অন্য পেশেন্টকে ডাকবো,
আচ্ছা আচ্ছা, বলছি বলছি, রাগ করছেন কেন এত?
দেরি করালে হবে না। দেখুন, ডাক্তারের সময় খুব খুব মূল্যবান, আপনি অযথা সময় নষ্ট করাবেন না। আরও পেশেন্ট আছে, আমাকে বাইরেও বেরোতে হবে, আউটডোরে পেশেন্ট আছে, দেখতে যেতে হবে। তাই বলুন কি প্রবলেম।
তো আমার ওই খেলে আর খিদে পায় না,
আচ্ছা,
কিন্তু অনেক সমস্যা, এক ধার থেকে বলছি কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ বলুন।
আর একটা সমস্যা হচ্ছে, মানে ঘুমোলে মানে চোখটা বুঝলেই ঘুম, মানে আর কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আর
আর মানে এইটা খুব খারাপ ব্যাপার স্যার, বলবো?
বলুন, বলুন, নিশ্চিন্তে বলুন, এখানে কোনো অসুবিধে নেই। আপনি আমার চেম্বারে আছেন তো?
মানে সকালবেলায় যেটা যায় সকালবেলা আর কি লোক।
Morning walk?
না না না, ওটা নয়, ওটা নয়, সেই গন্ধ বেরোয় গো।
তাহলে পায়খানা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ধরেছি, ঠিক ধরেছি, ওইটা।
হ্যাঁ, পরিষ্কার বললেই তো হয় যে আপনার পায়খানা কি কি প্রবলেম হচ্ছে পায়খানার, বলুন।
লজ্জা পাচ্ছে। মানে পায়খানা জলের মতো হচ্ছে। আর একটা সমস্যা আছে, মানে ওই হিসি করলে জলের মতো বেরোচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনার প্রেশারটা চেক করতে হবে।
এখনও আছে সমস্যা,
আচ্ছা বলুন তাহলে, সব সমস্যাগুলো আগে বলে ফেলুন।
মানে ওই মাঝে মধ্যে সব ভুলে যায়।
ও আচ্ছা,
মানে আপনি যদি আজকে এখন বললেন, ওই 5-6 মিনিট পর আবার ভুলে যাব, এরকম।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আবার কখনো কখনো 1 মিনিট ছাড়াও ভুলে যাই।
আচ্ছা
তারপরে আমার এই বুকটা এইখানটা কি হয়েছে একটু দেখুন তো, বুকটা কেমন এ হচ্ছে, তারপরে পেটে প্রবলেম।
ঠিক আছে।
এখানে রাখবো ডাক্তারবাবু?
না, আপনি নিচে রাখুন,
ভালো ভালো কাঁচা।
রাখুন। দেখি
কোনটা দেবো, কোন হাতটা?
ডান হাতটা, ডান হাত,
এইটা? কোনটা ডান হাত বলে?
যেই হাতে খান।
হ্যাঁ হ্যাঁ ঠিক। ওই যে ভুলে যাই, এইটাই তো রোগ, বুঝলেন?
আচ্ছা, তার মানে আপনার ভুলো রোগটা বেশি আছে। ঠিক আছে, আমি দেখছি,
একটু ভালো করে দেখবেন। এটা কি?
একটু দেখুন তারপর বলছি।
এটা তো সেই মোটর সাইকেলে লাগানো থাকে।
এটা মোটর সাইকেলে নয়, এটা মানুষের প্রেশার দেখা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দেখি একবার কাশুন। ও বাবা, এ তো আপনি প্রচণ্ড ধূমপান করেন,
হ্যাঁ,
ধূমপান করেন প্রচণ্ড।
ওই খুব বেশি নয়, দিনে চার তারা করে খাই আর কি।
ধরুন দিকটা দেখুন ভালো করে, ভদ্রভাবে। হ্যাঁ, বসুন বসুন, জোরে জোরে কাশুন। ঠিক আছে, ঠিক আছে, সোজা হয়ে বসুন। আচ্ছা, আপনি বলুন,
হুম, বলুন।
আপনার খিদে কেমন আছে?
খিদে ওই তো বললাম, ওই খেলে আর খিদে নেই।
আচ্ছা, দুপুরে কি খান?
দুপুরে আজকে কি খেয়েছি না কালকে?
আচ্ছা, আজকে কি খেয়েছেন বলুন?
আজকে ওই সেই কি কি বলে গো, ভুলে যাচ্ছি।
ভাত খেয়েছেন না রুটি খেয়েছেন?
ভাত ভাত, চুনো মাছ, চুনো মাছ দিয়ে টকের ডাল।
আচ্ছা, দুপুরে ভাত খান? আচ্ছা ঠিক আছে, চুনো মাছ দিয়ে টকের ডাল খেয়েছেন, ভাত খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দুপুরে ভাত খেয়েছেন, রাত্রে কি খান?
রাত্রিরে ওই রুটি খাই।
আচ্ছা, ক পিস রুটি খান?
বলবো?
হ্যাঁ বলুন, তাড়াতাড়ি বলুন।
ওই এক কিলো আটার 18টা 20টা রুটি খাই।
ক পিস রুটি? 1 কিলো আটার রুটি আপনি খেয়ে নেন?
হ্যাঁ, এটা কম হয় তো আমার,
দেখুন
কিন্তু বউকে বলি তা দিতে চায় না, কি করব।
দেখুন, আপনার বউ যেটা করে ঠিক করে, অত করে খেলে হবে না।
আপনি তার মানে বউয়ের পক্ষে বলছেন?
ব্যাপার হচ্ছে তারাও তো কষ্ট করে রান্না করে, সেগুলো না খেলে অসুবিধা আছে, কিন্তু বেশি খেলে তো বেশি খরচ হবে, তো আপনাকে তো একটু খরচ বাঁচাতে হবে। তার থেকেও বড় জিনিস, বেশি খেলে শরীর তাড়াতাড়ি রোগ জন্মায়।
হ্যাঁ সেটা, হ্যাঁ হ্যাঁ,
তাই যত পারবেন কম খাবেন। রুটি 18 পিস খেলে হবে না, রুটি আপনি খাবেন
হুম,
6 পিস।
হয়ে গেল। ওই জন্যই আপনার কাছে আসতে চাই না।
দেখুন, অল্প খাবেন, শরীর সুস্থ থাকবে।
ওইটা আর একটা বাইরে দিন, একটা একটা।
না, 6 পিস, 6 পিসই ঠিক আছে।
না ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনার চেয়ারের পা ধরে আমি ক্ষমা চাই, আপনি বলুন।
আপনি সোজা হয়ে বসুন, সোজা ওকে ভালো করে বসাও তো।
না না, একটা একটা একটা, আমার কথাটা
ঠিক আছে, আপনি দূর থেকে বসে বলুন।
আমাকেও একটু সুযোগ দিন ডাক্তারবাবু।
আচ্ছা ঠিক আছে, 7টা রুটি আপনি খাবেন। রাত্রে যে 16টা করে খেতেন, 16টা,
ও 18টা, 18টা।
আচ্ছা 18টা খেতেন, সেটা 7টা করে খাবেন প্রত্যেক দিন।
লিখে দিচ্ছি।
যাক বাঁচালেন আপনি। আর একটা বাড়ানো যাবে না?
না, আর বাড়ানো যাবে না। ধূমপান মোটেই করা যাবে না।
না, আপনাকে একটা বিড়ি খাওয়াবো।
দেখুন, ডাক্তারের সাথে এইভাবে কথা বলবেন না, ঠিক আছে?
না, আপনিই তো বললেন খোলাখুলি সব কথা বলুন।
হ্যাঁ ঠিক আছে, খোলাখুলি বলছেন ঠিক আছে, কিন্তু ডাক্তাররা নেশা করে না।
ও, লুকিয়ে লুকিয়ে খান নাকি?
আচ্ছা, আপনার জল কীরকম খান?
জল কত খাই বলুন তো?
আচ্ছা ঠিক আছে, আপনি মোটামুটি,
না খাই, জল খাই, ওই 5-6 বোতল করে খাই।
হ্যাঁ আচ্ছা 5-6 বোতল, তার মানে 2 লিটার করে জল খান আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আপনার সমস্যা হচ্ছে আপনার প্রেশারটা অনেক ডাউন আছে,
আচ্ছা,
ভারী ভুরি কাজ করা যাবে না।
কেন?
প্রেশার ডাউন থাকলে হালকা ফুলকা কাজ করতে হবে।
ও, আমি আবার অন্য কিছু ভাবলাম। এই কে কে জোরে হাসলি বে?
বাড়িতে মোটামুটি কি কাজ করেন?
তুই বুঝতে পেরেছিস না কি বে? বিয়ে দিয়ে দেবো, কেঁদতে মরে যাবি।
শুনুন, চেম্বারে থেকে এইভাবে বাইরের লোককে কথা বলবেন না, ঠিক আছে? আপনি চিকিৎসা করাতে এসেছেন, আমার সাথে কথা বলুন, আমি যেগুলো জিজ্ঞাসা করছি সেগুলো বলবেন।
আমি
আচ্ছা, যেটা বললাম, ভারী ভুরি কাজ করা যাবে না। সকালবেলা উঠে একটু হাঁটতে বেরোতে হবে।
হ্যাঁ, আমি তো হাঁটতে যাই,
কোথায় যান?
এই তো এই এখান দিয়ে হয়ে ওই কাঁড়ারিয়া দিয়ে হয়ে একদম সেই তারকেশ্বর দিয়ে বিনগ্রাম দিয়ে এসে এখানে।
আচ্ছা, অত দূর আপনি হাঁটতে যান, তাই তো?
হ্যাঁ, ভোর 3:30 বেরোই, ওই 6টার মধ্যে চলে আসি।
হুম। তার মানে আপনি খুব মিথ্যে কথাও বলেন, এটা আপনার, এটাও একটা রোগ।
না, আপনার চেয়ারের পা ধরে বলছি, আমি সত্যি বলছি, এই চেয়ার ছুঁয়ে বলছি,
ঠিক আছে, আপনি চেয়ারটা ছেড়ে দিন, বসুন।
বিশ্বাস করুন।
আপনি 7টা করে রুটি খাবেন, সকালবেলা একটু হাঁটবেন, আর জলটা নিয়মিত খাবেন।
আচ্ছা,
এটা লিখে দিয়েছি, এই ওষুধগুলো খাবেন।
তো অনেক ওষুধ, এত পয়সা।
আর 15 দিন পর আসবেন, আপনার চেক আপ হবে। আর একবার দেখব।
ডাক্তারবাবু, এই ওষুধগুলো একটা কথা জিজ্ঞেস করার ছিল, এই ওষুধগুলো ক টাকা পড়বে?
বলুন। ক টাকা পড়বে সেটা ওষুধের দোকানে যাবেন, গিয়ে তারা বলে দেবে।
আমার কাছে তো ডাক্তারবাবু এত পয়সা নাই।
সেটা আপনার ব্যাপার, আপনি খাবেন কি কি করবেন, ঠিক আছে?
একটু কম করে দিন না, একটু কম করে লিখুন না,
কম করে দিলে হবে না।
দেখি কি করা যায়, কিনতে হবেই।
ঠিক আছে, আপনি আসুন। নেক্সট নেক্সট কি আছে তাকে ডাকো।
নেক্সট কে আছে? আজ দাঁড়ি।
আচ্ছা, নেক্সট কেউ নেই তার মানে। ঠিক আছে, বাইরে একটা কল আছে, চলো সেই কলটা, সেই রুগীটাকে অ্যাটেন্ড করে আসি। এ বাবা, পেশেন্ট দেখো এগুলো ভুলে রেখে চলে গেছে। আচ্ছা, এগুলো এখন নিচে বাইরে টেবিলে রাখো।